মিরপুর হাট হচ্ছে বাংলার সবচেয়ে বড় পাখির হাট। সেই পাখির হাট সব ধরনের পাখি পাওয়া যায় এবং সেখান থেকে পাখি ক্রয় করতে পারবেন। এবং মিরপুর হাটে বিভিন্ন ধরনের পাখি এবং বাহ্যিকের পাখি হতে ম্যাকাও এবং কাকাতুয়া সব ধরনের পাখি পাবেন। মিরপুর হাট হচ্ছে জমজমাট হাট, বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। সেখানে পাখি বিক্রি করা হয় এবং সেই পাখিগুলা বিভিন্ন রঙের বিভিন্ন মিউটেশনের পাখিগুলা হয়। আপনারা যদি কারো পাখির প্রয়োজন হয় তাহলে অবশ্যই মিরপুর হাটে আসবেন, সেখান থেকে পাখি ক্রয় করবেন। মিরপুর হাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর পাখি, অনেক মিউটেশনের পাখি, অনেক রকমের রং বেরঙের পাখি, রঙিন পাখির হাট হচ্ছে মিরপুর পাখির হাট। অনেক সুন্দর পাখির হাটটি, খুব সুন্দর চমৎকার চমৎকার সেই পাখি এবং পাখির জন্য বিভিন্ন ধরনের যে সরঞ্জামগুলো পাখির ব্যবহৃত সেগুলো হ্যান্ড ফিডিং, হার্নেস এবং বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো মিরপুর হাটে পাওয়া যায়। আপনারা দেখেন রঙের রং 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 তুলি দিয়ে আঁকা সেই রঙিন মিরপুর হাটটি। অনেক সুন্দর সুন্দর পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর সেটি বলা যায় না এবং বোঝা যায় না। অনেক সুন্দর সুন্দর সে পাখি, অনেক সুন্দর সুপার টেম পাখি, অনেক সুন্দর হার্নেস করা এবং সুপার টেম পাখিগুলো। এটা হচ্ছে সম্রাট ভাইয়ের পাখির সেট আপ। সম্রাট ভাই শুধু বাচ্চা নিয়ে কাজ করে, অনেক সুন্দর সুন্দর মিউটেশনের পাখির বাচ্চা। সম্রাট ভাই এখানে যে কোনো ধরনের পাখির বেবি পাওয়া যায় সম্রাট ভাইয়ের কাছে, অনেক সুন্দর। উনি কালেকশন হচ্ছে পাখির বেবি। বাংলাদেশের সবচেয়ে বড় হাট হচ্ছে মিরপুর হাট, সেখান থেকে সম্রাট ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ধরনের পাখির বেবি পেয়ে যাবেন। অনেক সুন্দর, দেখেন প্রচুর পরিমাণ বেবি আসছে মিরপুর হাটে শীতের শেষে, শীতের শুরুতে অনেক সুন্দর সেই অনেক সুন্দর সেই সেটআপটি, অনেক সুন্দর। আপনাদের যে মন ভরিয়ে যাবে, মন সেই ভালো হবে সেই পাখির ভিডিওগুলো দেখবেন। বিশেষ করে মিরপুর হাটের ভিডিওগুলো দেখবেন। রঙিন পাখির মেলা মিরপুর হাট, অনেক সুন্দর, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আপনারা সেই মিরপুর হাটে আসবেন, সেখান থেকে পাখি ক্রয় করবেন। অনেক সুন্দর মিরপুর হাট, অনেক সুন্দর। বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাচ্ছে, অনেক অনেক সুন্দর। বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট হচ্ছে মিরপুর হাট। সেখানে ছোট বেবি, বড় পাখি, ছোট পাখি, সব ধরনের পাখি পাওয়া যায়। দেখুন খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে, অনেক সুন্দর সুন্দর পাখি। পাখির বেবিগুলো দেখতে অনেক সুন্দর। লাভবার্ড পাখি বেবি না ভাই? লাভবার্ডের বেবি, ককাটেল লাভবার্ডের বেবি, অনেক সুন্দর। দেখুন সুপার টেম পাখিগুলো আপনারা পাখি বিক্রি করে চেতাবে। তার মধ্যে দেখেন অনেক ভাই আছে পাখি বিক্রি করে হাটে হাঁটি হাঁটি, অনেক সুন্দর সেই সুপার টেম পাখিগুলো। আপনার যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভাই নাম্বারটা একটু বলেন।
01904701658, 01904701658।
কোনো কাজে ছোট মনে করবেন না, আপনারা পাখি হাটে হাটে বিক্রি করে তা মন্দ না, হাটে বিক্রি করে সেটি হচ্ছে একটা জব। পাখি হচ্ছে শৌখিন জিনিস, শখ করে পাখি পালন করে এবং পাখি পালন একটা শিল্প। তাই শিল্প বাঁচায় রাখতে হলে আপনার হাটে বিক্রি করতে হয় সবসময়, যে কোনো ভাবে এটা একটা ব্যবসা। আপনারা নিজেকে সন্ধান করতে হলে আপনার পরিশ্রম করতে হবে। তাই ভাইরা সুন্দর রাস্তার মধ্যে বসে আছে, বসে বসে পাখি বিক্রি করতেছে, তা তো আপনারা অবশ্যই মূল্যায়ন করবেন, সেখান থেকে পাখি ক্রয় করবেন। পাখির নাম্বার দেওয়া থাকবে এবং ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01908499595।
এই নাম্বারে যোগাযোগ করবেন, পাখির বেবি নিতে পারবেন, পাখি নিতে পারবেন। সব কাজ সব জিনিসই আপনারা বড় বড় মনে করে দেখবেন এবং এটা হচ্ছে একটা ব্যবসা। তাদের কাছ থেকে পাখি ক্রয় করবেন এবং অল্প দামে পাখি পেয়ে যাবেন। আপনার সেটা হচ্ছে পাখি তারা কম দামে বিক্রি করে সেগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর ডায়মন্ড ডাবগুলো দেখতে অনেক সুন্দর, খুব সুন্দর সেই ডায়মন্ড ডাবগুলো।
সুপার টেম পাখিগুলো, সানকুনুর পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি। দেখুন বার্জিকার পাখির সেট আপটি অনেক সুন্দর। মিরপুর হাট হচ্ছে পাখির জন্য অঙ্গরাজ্য। পাখির রং বেরঙের পাখির জন্য মিরপুর হাট বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট, সেটি হচ্ছে মিরপুর হাট। সেখানে আপনার সব ধরনের পাখি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন। সেট আপ এবং সেট আপ সহ আপনারা সেখান থেকে পাখি দেখেন কত সুন্দর সে পাখি। আপনারা অন্য কোথাও বাংলাদেশের পাখি পাবেন না, মিরপুরে এক পাখির হাটে আসবেন, সেখানে বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন। আমরা সবসময় যে টঙ্গীর থেকে আমি একটা ভিডিও ধারণ করছি ভাই, অনেক সুন্দর, হাজার হাজার ভিউ হচ্ছে। এই যে ভাই বসে আছে হাসতেছে। আজকে মোবাইলে চার্জ নেই তাই চলে যাচ্ছে। আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, মিরপুর হাটের ভিডিওগুলো অনেক সুন্দর। ওই যে হাতে খাবার খাচ্ছে কিন্তু মাথার উপরে পাখি, দেখুন পাখিরাও কত সুন্দর বসে আছে। পাখি পালন একটি শখ, শখ করে মানুষ পাখি পালন করে এবং ওনারা ব্যবসা করতেছে। দেখুন একটি পাখি, বনের পাখি, সব ফুস মানছে, মাথার উপরে বসে আছে, অনেক সুন্দর সে সানকুনুর পাখি এবং টিয়া পাখি অনেক অনেক সুন্দর। দেখুন কত সুন্দর সেই দৃশ্যটি,
দেখেন আরো দু একবার দেখেন।
অনেক সুন্দর। আপনারা পাখি ক্রয় করবেন এবং পাখি পালন করবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে হাঁটতেছে ছোট বাবু, অনেক সুন্দর।
হ্যাঁ, তাই একটা মিনিট বাইরে শেষ করে দিলেই হয়, ঝামেলা সব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। মিরপুর হাট, মিরপুর হাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট।
ভাই করেন, আপনি করেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া কেমন আছেন?
সরাসরি সেই পাখির ভিডিওগুলো আমরা ধারণ করি, সেখান থেকে পাখির ভিডিওগুলো দেখবেন এবং পাখি ক্রয় করবেন এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
আরিফ ভাই, আপনার পাখি দেখা যাচ্ছে, ম্যাকাও পাখি, পাশাপাশি আপনার এটা কাকাতুয়া না?
কাকাতুয়া
সেখানে খুব সুন্দর সুন্দর
কাকাতুয়া, এটা কি কাকাতুয়া বলে?
Medium sulphur.
Medium সাইজের কাকাতুয়া।
সুন্দর সুন্দর পাখির ভিডিও ধারণ করি এবং সেখান থেকে আপনারা অবশ্যই পাখির দর এবং দাম জানবেন।
হ্যাঁ আরিফ ভাই, এগুলোর বয়স কতদিন কি আছে কিছু আছে?
কাকাতুয়ার বয়স 4 মাস আর ম্যাকাটোর বয়স 3 মাসের মতো।
4 মাস। হ্যাঁ, 3 মাসের মতো না? মাশাআল্লাহ, 3 মাস বয়সে এত বিগ সাইজ, মাশাআল্লাহ, মানে আল্লাহ তাআলার নিয়ামত।
ভাই আমাকে হচ্ছে বলিভিয়ান যেটা, এটা বুঝাই যায়, এইটা কালার দেখলে বোঝা যায়।
অনেক সুন্দর সে পাখিটি,
এটা গোল্ডেন কালারের মতো শেড আছে, দেখেন ব্লু এন্ড গোল্ড বলে না, গোল্ডেন কালার যেগুলো হয় এগুলো বলিভিয়ানের হয়।
খুব সুন্দর, সবচেয়ে বড় পাখি
আর একটা দেখবেন যে কমলা কালার হয় যদি বুকে নিচটা, ওইটা দেখবেন যে সাইজে বড় হবে।
আরিফ ভাইয়ের কাছে পাবেন।
বড় হবে। আচ্ছা আরিফ ভাই, কেউ যদি আপনার মানে টেস্ট করার জন্য নেয় তাহলে মনে হয় এরকম 3 মাস প্লাস 4 মাস প্লাস এগুলো নেওয়ার জন্য
অনেক
নিতে, হ্যাঁ অনেকে ছোট নিতে চায়, ছোট নিলে খরচটা বেশি হয়, তার হ্যান্ডলিং অনেকগুলা খায়।
পারবে বেশি
সব ধরনের পাখি সে আরিফ ভাইয়ের সেখানে পাবেন এবং আমি হাটের সিলেট হবিগঞ্জ থেকে আসছি, সেই পাখির ভিডিওগুলো ধারণ করি আপনাদের।
আর এগুলো বড় গুলা নিলে আপনার বেশি দিন হ্যান্ডলিং করার লাগে না, হয়তো বা ওরা 2 মাস সর্বোচ্চ বা 3 মাস, কিন্তু ওইগুলা তো আপনার 6 মাস পর্যন্ত হ্যান্ডলিং করা লাগে।
আপনারা যারা আছেন সিলেট হবিগঞ্জ মাধবপুর প্রত্যেকে এজি মিলন ভাই ইউটিউব চ্যানেল এবং এজি মিলন ভাই ফেসবুক
এই জন্য অনেকে একটু বড় নেয়, অনেকে ছোট নেয়।
প্রাইসটা কিরকম
এটা 2 লাখের মতো
পেজটি ফলো করবেন।
2 লাখের মতো।
প্রতিদিন সুন্দর সুন্দর পাখির ভিডিও দেখতে পাবেন।
আলোচনা সাপেক্ষে এটা থাকবে বাকিটা
ভাই, সামান্য কিছু বেশি করতে পারবো না।
তারপরে কাকাতুয়াটা
কাকার তো 2.5 লাখ টাকার মতো।
2.5 লাখ টাকা।
অনেক সুন্দর
এটার বয়স কত দিন
4
ম্যাকাও পাখিটি,
এখন?
মাস ডিএনএ করা ফিমেল
ডিএনএ করা ফিমেল না? খুব চমৎকার। আসলে পাখিকে যদি মানে কাকাতুয়া তো অনেক বৃহৎ পরিমাণ কথা শিখে থাকে, যদি
চমৎকার চমৎকার সেই
ভাই, অনেক কথাও শিখে এবং খুব ডান্স করে, আর মিশুক হয়, খুব ঝগড়া করতে পারে মানুষের সাথে।
খুব ডান্স করে,
ওরা যেমন ডান্স করে না, এমনি কথা বলে, মিশুক হইতে পারে, কিন্তু ওরা খুব একটু মানে দুষ্টমানি করতে পারে।
অনেক সুন্দর সেই পাখির সেটআপটি মিরপুর ১।
বুঝতে অনেক করতে পারে। তারপরে আরো অনেক পাখি আছে, ইনশাল্লাহ আপনাদেরকে একে একে দেখাবো। আপনারা আমার সাথে সাথে থাকতে থাকুন। বেবিগুলো থেকে শুরু করবো।
করেন করেন করেন।
হ্যাঁ আরিফ ভাই, তারপরে এখানে দেখা যাচ্ছে বেবি, বেবি এগুলা কি কিরকম করে দিচ্ছেন আজকে?
সানকনের বেবি ভাই, এগুলো হচ্ছে 8,000 টাকা পিস। এগুলো সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের।
কানকুনোর বেবি ৮,০০০ টাকা করে,
লোকাল ব্রিডের। হ্যাঁ, লোকাল ব্রিডের।
দেখেন বডি ফিটনেস দেখলে বোঝা যায়।
ওয়াও, খুব চমৎকার আপনারা দেখতেছেন পাখিগুলো।
অনেক সুন্দর কাঠ প্যারট আছে,
আরিফ ভাই, এগুলো বয়স কত করে এখন?
এগুলো বয়স হচ্ছে আপনার 25 থেকে 30 দিনের মতো।
২৫ থেকে
25 থেকে 30 দিনের মতো।
এখানে যাগুলো দেখতেছেন সব
৩০ দিন বয়স,
হ্যাঁ, 25 দিন।
25 থেকে 30 দিনের মতো। এইটা বয়স হলো মাত্র 18 দিনের মতো। এটা পাইনাপেল কোনের,
খুব সুন্দর একটি
এটা পাইনাপেল কোন না?
পাইনাপেল কোনের।
আর এগুলো প্রাইস কত করে বললেন? এটা 8,500।
এগুলো হচ্ছে 8,500 টাকা করে, 8,500।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে
ভাই যে যদি বেশি করে নেয় তাহলে অবশ্যই কম দেবে।
যদি বিগ পরিমাণে করে নেয় তাহলে। আর তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে এটা কি? এটা
এটা কাইট প্যারট, এটা হচ্ছে ফুল টেম, ডিএনএ করা ফিমেল, এটা দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা। হ্যাঁ, এটা ফিমেল। হ্যাঁ, ফিমেল
ফিমেল পাইনাপেল কোনের একদম 2,600 টাকা।
খুবই দাম বলুন,
2,600 টাকা। খুবই চমৎকার। আপনি কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একেবারে।
ক্রিমসন বেলি কোনের 10,000 টাকা পিস।
খুব সুন্দর পাখিটি ১০,০০০ টাকা পিস।
10,000 টাকা পেয়েছি। খুবই চমৎকার। আসলে ভাই আপনি তো খুব মানে কি গর্জিয়াস গর্জিয়াস জিনিস চলছেন আপনি হাতের মধ্যে। তারপর দেখা যাচ্ছে এখানে আপনার লরিটা কত করে দিচ্ছেন?
ডিম বাচ্চা গ্যারান্টি 45,000 টাকা।
45,000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিএনএ করে আছে,
ডিম বাচ্চা গ্যারান্টি ৪৫,০০০ টাকা।
ডিএনএ করা লাগবে না, গ্যারান্টি তো গ্যারান্টি।
Guarantee guarantee guarantee. তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে
এটা আপনার ব্ল্যাক ক্যাপ লরি, এটা রানিং পেয়ার, ডিএনএ করা, এটা দাম পড়বে 1,50,000 টাকা।
মিরপুর হাট হচ্ছে পাখির অঙ্গরাজ্য, সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পাখি দেখতে পারবেন, পাখির দর এবং দাম জানতে পারবেন।
1,50,000 টাকা। তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে
এগুলো অ্যালবিনো আর হচ্ছে আপনার সিনামন, এটা হচ্ছে 4,500 টাকা পেয়ার।
4,500 টাকা পেয়ার না?
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে 10,000 টাকা পেয়ার। কোনের পাখি ডিএনএ লাগবে না, ছেলের কনফার্ম।
10,000 টাকা পেয়ার। এটা কি ডিএনএ করা আছে? এই ছেলে কনফার্ম না? এখানে দিতে দেখা যাচ্ছে 4,000 টাকা পেয়ার।
ওটা 4,000 টাকা পেয়ার।
তারপরে এখানে যে পেয়ার
হলুদ টিয়া পাখিটা 45,000 টাকা জোড়া।
45,000 টাকা জোড়া,
৩৫,০০০ টাকা,
আর সিঙ্গেল অ্যালবিনো মেল আছে, এটা হচ্ছে 20,000 টাকা।
এটা 20,000 টাকা না?
জি,
তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে কি দেখতে ভাই 90,000 টাকা না?
এটা কাইট প্যারট 90,000 টাকা। আর লরি পাখি, এখানে লরি পাখি এটা হচ্ছে ডানায় সমস্যা, এটা হচ্ছে 8,000 টাকা।
আচ্ছা, এটা 8,000 টাকা, সমস্যা না?
এটা 8,000 টাকা ডানায়, ডানায়, হ্যাঁ 8,000 টাকা।
দামের সমস্যা। এটা 8,000 টাকা,
আর এটা হচ্ছে 80,000 টাকা।
এটা 80,000 টাকা। তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে পার পিস 2,000 করে।
এগুলো পার পিস 2,000 করে।
তারপর কুলু
কোনগুলো হচ্ছে 3,000 টাকা, 30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া। এটা রানিং
এটা রানী পাখি। আর এখানে রিংনেক আছে নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে আপনার 38,000 টাকা জোড়া।
38,000 টাকা জোড়া।
জোড়া জি।
অনেক সুন্দর মাছ,
খুবই চমৎকার। আপনাদের কিন্তু তারপরে এখানে যে বেবিগুলো দেখা যাচ্ছে
ব্লু রিংনেক, এটা হচ্ছে আপনার 20,000 টাকা একদম।
একদম 20,000 টাকা, 1 লাখ টাকা জোড়া।
আর রেড মুলাকান গুলো হচ্ছে 1 লাখ টাকা জোড়া।
এটা আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা
রিংনেকটা না, লরিটা কিছুটা কমানো যাবে।
কমানো যাবে। তারপরে এখানে
এটা মেল পাখি, ডিএনএ করা মেল পাখি 100%, এটা দাম পড়বে হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা জোড়া, 20,000 টাকা।
এটাও মেল পাখি 20,000 টাকা।
এটা তো কোনো রোজেলা না?
অনেক সুন্দর সুন্দর
রোজেলা জি,
রোজেলা। তারপরে এখানে যে এইগুলো
এই দুইটা হচ্ছে আপনার 2,000 টাকা।
2,000 টাকা। এটা কি পেয়ার?
না, দুটাই মনে হচ্ছে মেল হবে।
মেল হবে না? তারপর আর তো ক্যাশ না? আচ্ছা, আপনার লোকেশন নাম্বারটা নাম্বারটা বলে দেন।
আর আজকে পর্যন্ত ছিল। 01717513252, Narayanganj Fatullah.
Location? Okay bye, thank you.
Thank you ভাইয়া।
আমাকে
হ্যাঁ ভাই, একটা মিনিট বাইরে শেষ করে দিলেই হ্যাঁ ঝামেলা সব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। মিরপুর হাট, মিরপুর হাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট।
ভাই করেন, আপনি করেন।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, কেমন আছেন?
সরাসরি সেই পাখির ভিডিওগুলো আমরা ধারণ করি, সেখান থেকে পাখির ভিডিওগুলো দেখবেন এবং পাখি ক্রয় করবেন এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
মাশাআল্লাহ আরিফ ভাই, আপনার কাছে পাখি দেখা যাচ্ছে, ম্যাকাও পাখি, পাশাপাশি আপনার এটা কাকাতুয়া না?
কাকাতুয়া
সেখানে খুব সুন্দর সুন্দর
কাকাতুয়া, এটা কি কাকাতুয়া বলে?
Medium sulphur.
Medium সাইজের কাকাতুয়া।
সুন্দর সুন্দর পাখির ভিডিও ধারণ করি এবং সেখান থেকে আপনারা অবশ্যই পাখির দর এবং দাম জানবেন।
হ্যাঁ আরিফ ভাই, এগুলোর বয়স কতদিন কি একটা কিছু আছে?
কাকাতুয়ার বয়স 4 মাস আর ম্যাকাটার বয়স 3 মাসের মতো।
4 মাস। হ্যাঁ, 3 মাসের মতো না? মাশাআল্লাহ, 3 মাস বয়সে এত বিগ সাইজ, মাশাআল্লাহ, মানে আল্লাহ তাআলার নিয়ামত।
ভাই আমাকে হচ্ছে বলিভিয়ান যেটা, এটা বুঝাই যায়, এইটা কালার দেখলে বোঝা যায়।
এটা আমার অস্থির।
অনেক সুন্দর সে পাখিটি,
এটা গোল্ডেন কালারের মতো শেড আছে, দেখেন ব্লু এন্ড গোল্ড বলে না,
খুব সুন্দর, সবচেয়ে বড় পাখি
হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেন কালার যেগুলো হয় এগুলো বলিভিয়ানের হয়।
বলে যাবে,
আর একটা দেখবেন যে কমলা কালার হয় যদি বুকে নিচটা, ওইটা দেখবেন যে সাইজে বড় হবে।
আরিফ ভাইয়ের কাছে পাবেন।
বড় হবে। আচ্ছা আরিফ ভাই, কেউ যদি আপনার মানে টেস্ট করার জন্য নেয় তাহলে মনে হয় এরকম 3 মাস প্লাস 4 মাস প্লাস এগুলো নেওয়ার জন্য
অনেক
নিতে, হ্যাঁ অনেকে ছোট নিতে চায়, ছোট নিলে খরচটা বেশি হয়, তার হ্যান্ডফিডিং অনেকগুলো খায়।
পারফেক্ট বেশি হয়।
সব ধরনের পাখি সে আরিফ ভাইয়ের ঠিকানা পাবেন।
আর এগুলো বড় গুলা নিলে আপনার বেশি দিন হ্যান্ডলিং করার লাগে না, হয়তো বা ওরা 2 মাস সর্বোচ্চ বা 3 মাস, কিন্তু ওইগুলো তো আপনার 6 মাস পর্যন্ত হ্যান্ডলিং করা লাগে।
এবং আমি আমাদের সিলেট হবিগঞ্জ থেকে আসছি, সেই পাখির ভিডিওগুলো ধারণ করি আপনাদেরকে। আপনারা যারা আছেন সিলেট হবিগঞ্জ মাধবপুর থেকে সে এজি মিলন বা ইউটিউব চ্যানেল এবং এজি মিলন
এই জন্য অনেকে একটু বড় নেয়, অনেকে ছোট নেয়।
এটা প্রাইসটা কিরকম আরিফ
এটা
ফেসবুক পেজটি ফলো করবেন।
ভাই?
2 লাখের মতো
2 লাখের মতো।
প্রতিদিন সুন্দর সুন্দর পাখির ভিডিও দেখতে পাবেন।
আলোচনা সাপেক্ষে এটা থাকবে বাকিটা বেশি কিছু না।
ভাই, সামান্য কিছু বেশি করতে পারবো না।
তারপর ইয়েটা কাকাতুয়াটা
কাকার তো 2.5 লাখ টাকার মতো,
2.5 লাখ টাকা।
অনেক সুন্দর সে
এটার বয়স কত দিন
4
ম্যাকাও পাখিটি,
এখন?
মাস ডিএনএ করা ফিমেল
ডিএনএ করা ফিমেল না? খুব চমৎকার। আসলে পাখিকে যদি মানে কাকাতুয়া তো অনেক বৃহৎ পরিমাণ কথা শিখে থাকে, যদি
চমৎকার চমৎকার সে
ভাই, অনেক কথাও শিখে এবং খুব ডান্স করে, আর মিশুক হয়, খুব ঝগড়া করতে পারে মানুষের সাথে।
খুব ডান্স করে,
ওরা যেমন ডান্স করে না, এমনি কথা বলে মিশুক হইতে পারে, কিন্তু ওরা খুব মানে দুষ্টমানি করতে পারে।
অনেক সুন্দর সেই পাখির সেট আপটি মিরপুর ১।
বুঝতে অনেক করতে পারে। তারপরে আরো অনেক পাখি আছে, ইনশাল্লাহ আপনাদেরকে একে একে চাহিদা বলছি সব কিছু দেখাবো। আপনারা আমার সাথে থাকতে থাকবেন। বেবিগুলো থেকে শুরু করবো।
করেন করেন করেন।
হ্যাঁ আরিফ ভাই, তারপরে এখানে দেখা যাচ্ছে বেবি, বেবি এগুলা কি কিরকম করে দিচ্ছেন আজকে?
সানকনের বেবি ভাই, এগুলো হচ্ছে 8,000 টাকা পিস। এদের সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের।
কানকুনোর বেবি ৮,০০০ টাকা করে,
লোকাল ব্রিডের। হ্যাঁ, লোকাল ব্রিডের।
দেখেন বডি ফিটনেস দেখলে বোঝা যায়।
ওয়াও, খুব চমৎকার আপনারা দেখতেছেন পাখিগুলো।
অনেক সুন্দর। ৬০ প্যারট আছে,
আরিফ ভাই, এগুলো বয়স কত করে এখন?
এগুলো বয়স হচ্ছে আপনার 25 থেকে 30 দিনের মতো।
২৫ থেকে
25 থেকে 30 দিনের
এখানে
৩০ দিন বয়স,
মতো।
যাগুলা দেখতেছেন সব 25 থেকে 30 দিনের মতো।
হ্যাঁ, 25 দিন।
এইটা বয়স হলো মাত্র 18 দিনের মতো। এটা পাইনাপেল কোনের,
খুব সুন্দর একটি বেবি,
এটা পাইনাপেল কোনো না।
পাইনাপেল কোনের।
আর এগুলো প্রাইস কত করে বললেন? এটা 8500।
এগুলো হচ্ছে 8,500 টাকা করে, 8,500।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে
ভাই যে যদি বেশি করে নেয় তাহলে অবশ্যই কম হবে।
যদি বিগ পরিমাণে করে নেয় তাহলে। আর তারপরে এখানে যেটা দেখা এটা কি? এটা
এটা কাইট প্যারট, এটা হচ্ছে ফুল টেম ডিএনএ করা ফিমেল, এটা দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা। হ্যাঁ, এটা ফিমেল। হ্যাঁ, ফিমেল।
ফিমেল।
সেই পাখির দাম বলবেন
পাইনাপেল কোনোর একদম 2600 টাকা।
2600 টাকা। খুবই চমৎকার। আপনি কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একেবারে।
ক্রিমসন বেলি কোনার 10,000 টাকা পিস। সুন্দর পাখিটি
10,000 টাকা পেয়েছি। খুবই চমৎকার।
10,000 টাকা পিস।
আসলে ভাই আপনি তো খুব মানে কি গর্জিয়াস গর্জিয়াস দিয়ে চলছেন আপনি হাতের মধ্যে। তারপর দেখা যাচ্ছে এখানে আপনার লরিটা কত করে দিচ্ছে?
ডিম বাচ্চা গ্যারান্টি 45,000 টাকা।
45,000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিএনএ করা আছে,
ডিম বাচ্চা গ্যারান্টি 45,000 টাকা।
ডিএনএ করা লাগবে না, গ্যারান্টি তো গ্যারান্টি।
Guarantee guarantee guarantee. তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে
এটা আপনার ব্ল্যাক ক্যাপ লরি, এটা রানিং পেয়ার, ডিএনএ করা, এটা দাম পড়বে 1,50,000 টাকা।
মিরপুর হাট হচ্ছে পাখির অঙ্গরাজ্য, সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পাখি দেখতে পারবেন, পাখির দর এবং দাম জানতে পারবেন।
1,50,000 টাকা। তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে
এগুলো অ্যালবিনো আর হচ্ছে আপনার সিনামন, এটা হচ্ছে 4,500 টাকা পেয়ার।
4,500 টাকা পেয়ার না,
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10,000 টাকা পেয়ার। কোনের পাখি ডিএনএ লাগবে না, ছেলের কনফার্ম।
10,000 টাকা পেয়ার। এটা কি ডিএনএ করা আছে? এই ছেলে কনফার্ম না। এখানে দিতে দেখা যাচ্ছে 4,000 টাকা পেয়ার।
ওটা 4,000 টাকা পেয়ার।
তারপরে এখানে যে পেয়ার
হলুদ টিয়া পাখিটা 45,000 টাকা জোড়া।
45,000 টাকা জোড়া,
আর সিঙ্গেল অ্যালবিনো মেল আছে, এটা হচ্ছে 20,000 টাকা।
এটা 20,000 টাকা না।
জি,
তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে কি দেখতে ভাই 90,000 টাকা না।
এটা কাইট প্যারট 90,000 টাকা। আর লরি পাখি, এখানে লরি পাখি এটা হচ্ছে ডানায় সমস্যা, এটা হচ্ছে 8,000 টাকা।
আচ্ছা, এটা 8,000, এটা সমস্যা না, দামের সমস্যা।
এটা 8,000 টাকা ডানায়, ডানায়, হ্যাঁ 8,000 টাকা।
এটা 8,000 টাকা,
আর এটা হচ্ছে 80,000 টাকা।
এটা 80,000 টাকা। তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে পার পিস 2,000 করে।
এটা পার পিস 2,000 করে।
তারপর
কোনোগুলো হচ্ছে 3,000 টাকা, 30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া। এটা রানিং
এটা রানী পাখি। আর এখানে রিংনেক আছে নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে আপনার 38,000 টাকা জোড়া।
38,000 টাকা জোড়া।
জোড়া জি।
খুবই চমৎকার।
অনেক সুন্দর মাছ,
আপনাদের কিন্তু তারপরে এখানে বেবিগুলো দেখা যাচ্ছে
ব্লু রিংনেক এটা হচ্ছে আপনার 20,000 টাকা একদম।
একদম 20,000 টাকা, 1 লাখ টাকা জোড়া।
আর রেড মুলাকান গুলো হচ্ছে 1 লাখ টাকা জোড়া।
এটা আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা
রিংনেকটা না, লরিটা কিছুটা কমানো যাবে।
কমানো যাবে। তারপরে এখানে
এটা মেল পাখি, ডিএনএ করা মেল পাখি 100%, এটা দাম পড়বে হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা জোড়া, 20,000 টাকা।
এটাও মেল পাখি 20,000 টাকা।
এটা তো কোনো রোজেলা না,
অনেক সুন্দর সুন্দর।
রোজেলা জি।
রোজেলা। তারপরে এখানে যে এইগুলো
এই দুইটা হচ্ছে আপনার 2,000 টাকা।
2,000 টাকা। এটা কি পেয়ার?
না, দুটাই মনে হচ্ছে মেল হবে।
মেল হবে না। তারপর আর তো ক্যাশ না। আচ্ছা, আপনার লোকেশন নাম্বারটা, লোকেশন নাম্বারটা বলে দেন।
আর আজকে পর্যন্ত ছিল 01717513252, Narayanganj Fatullah.
Location. Okay bye, thank you.
Thank you.
Mirpur হাট হচ্ছে সবচেয়ে বাংলার সবচেয়ে বড় পাখির হাট। সেই পাখির হাট সব ধরনের পাখি পাওয়া যায় এবং সেখান থেকে পাখি ক্রয় করতে পারবেন। এবং মিরপুর হাটে বিভিন্ন ধরনের পাখি এবং বাহ্যিকের পাখি হতে ম্যাকাও এবং কাকাতুয়া সব ধরনের পাখি পাবেন। মিরপুর হাট হচ্ছে জমজমাট হাট, বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। সেখানে পাখি বিক্রি করা হয় এবং সেই পাখিগুলা বিভিন্ন রঙের বিভিন্ন মিউটেশনের পাখিগুলা হয়। আপনারা যদি কারো পাখির প্রয়োজন হয় তাহলে অবশ্যই মিরপুর হাটে আসবেন, সেখান থেকে পাখি ক্রয় করবেন। মিরপুর হাট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর পাখি, অনেক মিউটেশনের পাখি, অনেক রকমের রং বেরঙের পাখি। রঙিন পাখির হাট হচ্ছে মিরপুর, মিরপুর পাখির হাট। অনেক সুন্দর পাখির হাটটি, খুব সুন্দর চমৎকার চমৎকার সেই পাখি এবং পাখির জন্য বিভিন্ন ধরনের যে সরঞ্জামগুলো পাখি ব্যবহৃত, সেগুলো হ্যান্ড ফিডিং, হার্নেস এবং বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো মিরপুর হাটে পাওয়া যায়। আপনারা দেখেন রঙের রং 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 তুলি দিয়ে আঁকা সেই রঙিন মিরপুর হাটটি। অনেক সুন্দর সুন্দর পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর সেটি বলা যায় না এবং বোঝাও যায় না। অনেক সুন্দর সুন্দর সে পাখি, অনেক সুন্দর সুপার টেম পাখি, অনেক সুন্দর হার্নেস করা এবং সুপার টেম পাখিগুলো। এটা হচ্ছে সম্রাট ভাইয়ের পাখির সেট আপ। সম্রাট ভাই শুধু বাচ্চা নিয়ে কাজ করে, অনেক সুন্দর সুন্দর মিউটেশনের পাখির বাচ্চা। সম্রাট ভাই এখানে যে কোনো ধরনের পাখির বেবি পাওয়া যায় সম্রাট ভাইয়ের কাছে, অনেক সুন্দর। উনি কালেকশন হচ্ছে পাখির বেবি। বাংলাদেশের সবচেয়ে বড় হাট হচ্ছে মিরপুর হাট, সেখান থেকে সম্রাট ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ধরনের পাখির বেবি পেয়ে যাবেন। অনেক সুন্দর, দেখেন প্রচুর পরিমাণ বেবি আসছে মিরপুর হাটে শীতের শেষে, শীতের শুরুতে। অনেক সুন্দর সেই, অনেক সুন্দর সেই সেটআপটি, অনেক সুন্দর। আপনাদের যে মন ভরিয়ে দেবে, মন সেই ভালো হবে সেই পাখির ভিডিওগুলো দেখবেন। বিশেষ করে মিরপুর হাটের ভিডিওগুলো দেখবেন, রঙিন পাখির মেলা মিরপুর হাট, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আপনারা সেই মিরপুর হাটে আসবেন, সেখান থেকে পাখি ক্রয় করবেন। অনেক সুন্দর মিরপুর হাট।
অনেক সুন্দর বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাচ্ছে, অনেক অনেক সুন্দর। বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট হচ্ছে মিরপুর হাট। সেখানে ছোট বেবি, বড় পাখি, ছোট পাখি, সব ধরনের পাখি পাওয়া যায়। দেখুন খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে, অনেক সুন্দর সুন্দর পাখি। পাখির বেবিগুলো দেখতে অনেক সুন্দর। লাভবার্ড পাখির বেবি না ভাই? লাভবার্ডের বেবি, ককাটেল লাভবার্ডের বেবি অনেক সুন্দর। দেখুন সুপার টেম পাখিগুলো আপনারা পাখি বিক্রি করে চেতাবে। তার মধ্যে দেখেন অনেক ভাই আছে পাখি বিক্রি করে হাটে হাঁটি হাঁটি, অনেক সুন্দর সেই সুপার টেম পাখিগুলো। আপনার যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভাই নাম্বারটা একটু বলেন।
01904701658, 01904701658।
কোনো কাজে ছোট মনে করবেন না। আপনারা পাখি হাটে হাটে বিক্রি করে তা মন্দ না, হাটে বিক্রি করে সেটি হচ্ছে একটা জব। পাখি হচ্ছে শৌখিন জিনিস, শখ করে পাখি পালন করে এবং পাখি পালন একটা শিল্প। তাই শিল্প বাঁচায় রাখতে হলে আপনার হাটে বিক্রি করতে হয় সবসময়, যে কোনো ভাবে যে কোনো ভাবে। এটা একটা ব্যবসা। আপনারা নিজেকে সন্ধান করতে হলে আপনার পরিশ্রম করতে হবে। তাই ভাইরা সুন্দর রাস্তার মধ্যে বসে আছে, বসে বসে পাখি বিক্রি করতেছে, তা তো আপনারা অবশ্যই মূল্যায়ন করবেন, সেখান থেকে পাখি ক্রয় করবেন। পাখির নাম্বার দেওয়া থাকবে এবং ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01908499595।
এই নাম্বারে যোগাযোগ করবেন, পাখির বেবি নিতে পারবেন, পাখি নিতে পারবেন। সব কাজ সব জিনিসই আপনারা বড় বড় মনে করে দেখবেন এবং এটা হচ্ছে একটা ব্যবসা। তাদের কাছ থেকে পাখি ক্রয় করবেন এবং অল্প দামে পাখি পেয়ে যাবেন। আপনার সেটা হচ্ছে পাখি এরা কম দামে বিক্রি করে সেগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর ডায়মন্ড ডাবগুলো দেখতে অনেক সুন্দর, খুব সুন্দর সেই ডায়মন্ড ডাবগুলো, সুপার টেম পাখিগুলো, সানকুনুর পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি। দেখুন বার্জিকার পাখির সেট আপটি অনেক সুন্দর। মিরপুর হাট হচ্ছে পাখির জন্য অঙ্গরাজ্য, পাখির রং বেরঙের পাখির জন্য মিরপুর হাট বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট, সেটি হচ্ছে মিরপুর হাট। সেখানে আপনার সব ধরনের পাখি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন। সেট আপ এবং সেট আপ সহ আপনারা সেখান থেকে পাখি দেখেন কত সুন্দর সেই পাখি। আপনারা অন্য কোথাও বাংলাদেশের পাখি পাবেন না, মিরপুরে এক পাখির হাটে আসবেন, সেখানে বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন। আমরা সবসময় যে টঙ্গীর থেকে আমি একটা ভিডিও ধারণ করছি ভাই, অনেক সুন্দর, হাজার হাজার ভিউ হচ্ছে। এই যে ভাই বসে আছে হাসতেছে, আজকে মোবাইলে চার্জ নেই তাই চলে যাচ্ছে। আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, মিরপুর হাটের ভিডিওগুলো।
অনেক সুন্দর। ওই যে হাতে খাবার খাচ্ছে কিন্তু মাথার উপরে পাখি। দেখুন পাখিরাও কত সুন্দর বসে আছে। পাখি পালন একটি শখ, শখ করে মানুষ পাখি পালন করে এবং ওনারা ব্যবসা করতেছে। দেখুন একটি পাখি, বনের পাখি, 6 ফুট মানছে, মাথার উপরে বসে আছে। অনেক সুন্দর সে সানকুনুর পাখি এবং টিয়া পাখি, অনেক অনেক সুন্দর। দেখুন কত সুন্দর সেই দৃশ্যটি,
দেখেন আরো দু একবার দেখেন।
অনেক সুন্দর। আপনারা পাখি ক্রয় করবেন এবং পাখি পালন করবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে হাঁটতেছে ছোট বাবু, অনেক সুন্দর।